হরি বল, হরে কৃষ্ণ। সপ্তম অধ্যায় শ্রীমদ্ ভাগবত গীতার সাত নম্বর শ্লোক একটু আস্বাদন করব। মত্ত পরতরং নান্যাৎ কিঞ্চিদস্তি ধনঞ্জয় ময়ি সর্বমিদং প্রোক্তং সূত্রে মণিগণা ইব। মত্ত পরতরং নান্যাৎ কিঞ্চিদস্তি ধনঞ্জয় ময়ি সর্বমিদং প্রোক্তং সূত্রে মণিগণা ইব। সুতোর মধ্যে যেমন হ্যাঁ মুক্তাগুলো লাগানো থাকে বা হুম পুঁতিগুলো লাগানো থাকে, ওইরকম এই জগৎটা আমার মধ্যে ধারণ করা আছে, অর্থাৎ আমি ছাড়া এই জগতের আর কোনো অস্তিত্ব নেই। ভগবান বলছেন, হে ধনঞ্জয়, আমি ভিন্ন এই জগতের কোনো কারণ বা কার্য নেই। যেমন সুতোর দ্বারা তৈরি গুটিগুলি সুতোতেই গাঁথা থাকে, তেমনি সমস্ত জগৎ আমাতেই ওতপ্রোতভাবে জড়িত। ভগবান বলতে চাইছেন, অর্জুনকে উদ্দেশ্য করে আমাদের মতো অধমদেরকেও বোঝাতে চাইছেন যে আমি সমস্ত জগতের মহাকারণ, আমি ভিন্ন অন্য কোনো কারণ নেই। সৃষ্টিও আমি, স্থিতিও আমি, প্রলয়ও আমি। যেমন বায়ু আকাশে থেকে উৎপন্ন হয় এবং আকাশেই থাকে এবং আকাশেই লীন হয়ে যায়। আকাশ ছাড়া বায়ুর আর কোনো পৃথক স্বতন্ত্র সত্তা নেই। তেমনই জগৎ ভগবান হতে উৎপন্ন, ভগবানেই বিরাজ করে এবং ভগবানেই লীন হয়ে অন্তিমে ভগবানেই লীন হয়ে যায়। অর্থাৎ ভগবান ছাড়া এই জগতের আর কোনো স্বতন্ত্র সত্তা নেই। তাই ভালো মন্দ যাই কিছু হচ্ছে সব কার ইচ্ছাতে হচ্ছে? ভগবানের ইচ্ছাতেই হচ্ছে। ভগবান বলছেন, আমি ছাড়া একটা গাছের পাতাও হেলে না। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমরা সেই সত্যটাকে উপলব্ধি করতে পারছি না। আর আমরা কি উপলব্ধি করতে পারছি? আমরা অনিত্য বা অসত্যকে সত্য বলে মানার আপ্রাণ চেষ্টা করছি। তাই আমরা যথাযথ উপলব্ধি করতে পারছি না। তাই ভগবান অর্জুনকে উদ্দেশ্য করে আমাদের মতো অধমদেরকে বোঝাতে চাইছেন যে মাটির কলসিতে যেমন মাটি থাকে আর কিছু নেই, সোনার গয়নাতে যেমন সোনাই থাকে আর কিছু নেই, তেমনি এই জগৎ ভগবানের, ভগবানের দ্বারা, ভগবান হতে ভগবানে এবং অন্তিমে ভগবানে লীন হয়ে যাবে। তাই আমরা বোঝা উচিত যে আমাদের করণীয়টা কি। আমাদের কর্মটাই আমাদের করণীয়, এবং সেই কর্মটা আমাদের দেহ থাকতে যেমন আমরা কর্মের দ্বারা ফলভোগ লাভ করেছি, এবং অন্তিমে মৃত্যুর পরেও আমাদের কর্মফলটা আমাদের সঙ্গে যাবে। কিন্তু যেই বস্তুর দ্বারা কর্মফল সংঘটিত হবে সেই দেহ বলে বস্তুটি কিন্তু একদিন থাকবে না। এই পঞ্চমহাভূতের দেহ পঞ্চমহাভূতে বিলীন হয়ে যাবে। হুম, কি কি পঞ্চমহাভূত? সেই অগ্নি, বায়ু, আকাশ, জল, হ্যাঁ, এই পাঁচটা তত্ত্ব, বায়ু, এই পাঁচটা তত্ত্ব পাঁচটা তত্ত্বে, এই পাঁচটা তত্ত্ব থেকে উদ্ভব হয়েছে। আবার এই পাঁচটা তত্ত্বে মৃত্যুর পরে আমাদের যখন আমরা যখন পুড়ে যাব, তখন আমাদের শরীরের যে পুড়ে যাবে সেই ছাইটা মাটির সাথে মিলে যাবে। আমাদের শরীরে যে বায়ু আছে বায়ুটা বায়ুর সাথে মিলে যাবে, হ্যাঁ, অগ্নিটা অগ্নির সাথে মিলে যাবে, আকাশ অর্থাৎ আমাদের শরীরে যে শূন্য স্থান আছে সেই শূন্যটা শূন্যে মিলে যাবে। এইভাবে পঞ্চমহাভূত পঞ্চমহাভূতে মিলে যাবে। এই উৎপত্তি হয়েছে কোত্থেকে? সেখান থেকে। আবার যাবে কোথায়? সেখানে। তাই ভগবান আমাদেরকে বোঝাতে চেয়েছেন যে আমি ছাড়া এই জগতে আর কোনো অস্তিত্ব নেই। তাই ভগবান অর্জুনকে বলছেন, মত্ত পরতরং নান্যাৎ কিঞ্চিদস্তি ধনঞ্জয় ময়ি সর্বমিদম সূত্রে মণিগণাইব। তাই যেন তেন প্রকারেণ আমরা যাতে সুতোর মধ্যে গাঁথা থাকি, নাহলে কি হবে? মুক্তগুলো ছড়িয়ে ছিটিয়ে পড়ে যাবে, তার কোনো অস্তিত্ব থাকবে না। হরি বল, হরে কৃষ্ণ, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।